নমস্কার বন্ধুরা, আমি সাথী। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করেছি বাচ্চার জন্য স্বাস্থ্যকর একটি ব্রেকফাস্টের আইডিয়া এবং প্লেট সম্পর্কে কিছু কথা, আর তার সাথে এই রেসিপিটা। চলুন তাহলে প্রথমে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কুইক ওটস বা রোল ওটস, যে কোনো একটা নিতে পারেন। এর সাথে তার অর্ধেক মানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি বেসন। এখানে বলে রাখি, বাচ্চার জন্য কুইক ওটসের চেয়ে রোল ওটস বেশি ভালো, কারণ রোল ওটস বেশি প্রসেস করা থাকে না, যেখানে কুইক ওটস একটু প্রসেস করা। সাথে সাথে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ বাড়িতে তৈরি ফ্রেশ টক দই। খেয়াল রাখবেন দই যেন বেশি টক না হয়। খুব ভালোভাবে সকল উপকরণগুলো মিক্স করে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে, আর একটা সেমিথিক ব্যাটার বানিয়ে নেব। এখানে অনেকের মনে হতে পারে যে আমি বললাম যে রোল ওটস ভালো, অথচ ইউজ করলাম কুইক ওটস। এমনটা নয়, আমার বাড়িতে আজ কুইক ওটস ছিল, সেই কারণেই এটা অ্যাড করেছি। এরপর অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে করে ভালোভাবে একটা সেমিথিক ব্যাটার বানিয়ে নিলাম। আমি এখানে টোটাল 1 কাপ জল অ্যাড করেছি, তবে জলটা একটু কম বেশি হতে পারে। যেহেতু ওটস এবং বেসন দুটোই খুব তাড়াতাড়ি জল টেনে নেয় আর ড্রাই হয়ে যেতে পারে, তাই একটু পাতলা ব্যাটারটা বানিয়ে তারপর 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। খুব ভালোভাবে 15 মিনিট পর এগুলো নরম হয়ে যাবে আর খুব ভালোভাবে একটা হুইস্কারের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এরপর অ্যাড করব মশলা। বাচ্চার খাবার বানানোর আগে আমাদের দুটো কথা মাথায় রাখতে হবে। বাচ্চার খাবার খুব বেশি সল্টি, অয়েলি, স্পাইসি বা মিষ্টি হবে না। আর দ্বিতীয়ত, প্রত্যেক বাচ্চা কীরকম খায়, কীরকম প্রেফার করে, সেই রকম টেক্সচারটা তৈরি করতে হবে। এখানে আমি সামান্য অল্প বা স্বাদ মতো লবণ অ্যাড করলাম, সাথে সাথে সামান্য অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। সামান্য অল্প 1/4 টিস্পুনের মতো নিয়ে নিচ্ছি বাড়িতে তৈরি জিরে গুঁড়ো, 1/4 টিস্পুনের মতো ধনে গুঁড়ো, সামান্য অল্প হলুদের গুঁড়ো আর সামান্য অল্প পরিমাণে গ্রেট করে রাখা আদা অ্যাড করলাম। লাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করা চলবে না বাচ্চার জন্য। যদি বাচ্চা স্পাইসি খেতে পছন্দ করে তাহলে সামান্য অল্প কুচনো ফ্রেশ কাঁচা লঙ্কা এখানে অ্যাড করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আসি টেক্সচারে। তার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি, যার মধ্যে গ্রেট করা গাজর, টমেটো, পেঁয়াজ আর কিছু বিনস রয়েছে। আমি যেহেতু 6 মাসের পর থেকেই বাচ্চাকে উইনিং ফুড বা নর্মাল বাড়ির খাবার খাওয়ানোর চেষ্টা করে চলেছি আর সে সেগুলোকে খুব ভালোভাবে অ্যাডপ্ট করে নিয়েছে, সেই কারণে আমি এখানে একটু বড় টুকরোতে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, বিনস আর গ্রেট করা গাজর ব্যবহার করলাম। তবে বাচ্চা যেরকম খেতে পছন্দ করে, যদি বাচ্চা সবজি খেতে পছন্দ না করে তাহলে এই সব সবজিগুলোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে অ্যাড করবেন, অথবা চপারে চপ করে একদম ফাইন টুকরো করে সেটাকে অ্যাড করতে হবে। বাচ্চা যেরকম পছন্দ করবে সেই রকম। এখানে আরও একটু জলের প্রয়োজন ছিল, অ্যাড করলাম। খুব ভালোভাবে মিক্স করে নেব। বাচ্চা যদি সবজি খেতে একদম পছন্দ না করে বা দেখলেই বিরক্ত হয় তাহলে কিন্তু পুরো পেস্ট বানিয়ে দিয়ে দেবেন ভেতরে, তাতে বাচ্চা বুঝতেও পারবে না এর মধ্যে কী সবজি রয়েছে। তো এটা খুব ভালো চেষ্টা করা। আর একদিন চেষ্টা করলে বাচ্চা খেয়ে নেবে এমনটা নয়, মাঝে মাঝে সপ্তাহে দুদিন বা এক সপ্তাহ বাদে নেক্সট সপ্তাহে এইভাবে ভিন্ন ধরনের সবজি দিয়ে খাবার আপনাকে ট্রাই করতেই হবে, তাতে বাচ্চা আস্তে আস্তে খাবার সম্পর্কে বেশি ভালো মানে অ্যাট্রাক্টেড হবে, খেতে পারবে। ভিন্ন ধরনের রান্নাও আমাদের বানাতে হবে। এই কিছু টিপস খেয়াল রাখতেই হবে, নইলে বাচ্চাকে ভিন্ন ধরনের খাবার কিন্তু আমরা খাওয়াতে পারবোই না। এখনকার যে দিন হয়েছে, বাচ্চা বাইরের চিপস, চকলেট এইসবে অ্যাট্রাক্টেড হয়ে যাবে, কারণ ওগুলো অনেক বেশি সল্টি, নইলে মিষ্টি, এই অয়েলি, এই রকম, যেগুলো স্বাস্থ্যের জন্য ভীষণই খারাপ। এখানে আমি একটু কুচনো ধনেপাতাও অ্যাড করেছিলাম। তারপর একটা কাস্ট আয়রনের কড়াই বা তাওয়া নিতে হবে, বাচ্চার স্বাস্থ্যের জন্য কাস্ট আয়রনের তাওয়া ভীষণ ভালো। এরপর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে তাওয়ার মধ্যে এই চিলাগুলো বানিয়ে নিতে হবে। এখানে আরও একটা কথা বলি, যদি চিলাটা একটু বেশি মোটা মনে হচ্ছে তাহলে মিক্সার গ্রাইন্ডারে ওটস, বেসন, সমস্ত মশলা, সমস্ত সবজি একসাথে পেস্ট বানিয়ে নেবেন, তাতে চিলেগুলো খুবই পাতলা পাতলা বানাতে পারবেন যদি বাচ্চা খেতে পছন্দ না করে। একটা খাবারই বাচ্চাকে দেওয়া চলবে না, ভিন্ন ধরনের খাবার কিন্তু প্লেটে রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তাই আমি এখানে একটা ওটসের চিলা দিয়েছি, যদিও একটা গোটা খেতে নাও পারতে পারে, তাও আমি ওকে দিয়েছি। তার সাথে সাথে দিয়ে দিলাম একটু টক দইয়ের মধ্যে গুড় মিশিয়ে। কখনোই চিনি বাচ্চাকে দেওয়া ঠিক নয়, এটা কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। এর সাথে সারা রাত্রির ভিজিয়ে রাখা কিছু বাদাম আর কিছু ফল দিলাম। আমি যেহেতু আজকে বাড়িতে ওকে সার্ভ করছি ব্রেকফাস্ট, সেই কারণে আমি এখানে ওকে কিছু কাটা ফল দিয়েছি। তবে টিফিন বক্সে প্যাক করলে আমি এখানে গোটা ফল দিতাম, যেগুলো আপনারা আমার টিফিন বক্স রেসিপিগুলোতে অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখুন কতটা নরম সফট তৈরি হয়েছে, খেতেও এই চিলাগুলো ভীষণ সুন্দর হয় আর স্বাস্থ্যের দিক থেকে ভীষণই স্বাস্থ্যকর। একই খাবার একটু বেশি পরিমাণে খেলে সব ধরনের পুষ্টিগুণ সেখান থেকে পাওয়া যায় না। যেখানে যদি প্লেটের অনেকগুলো খাবার থাকে আর সেগুলো থেকে অল্প অল্প পরিমাণে খায় তাহলে অনেকটা পুষ্টি শরীরে যায়।
ভালো খেতে হয়েছে?
আমি আমার বলতে।
ইয়ামি টেস্টি। ঠিক আছে, গুড বয় না গুড্ডু? হ্যাঁ, টপ টপ খেয়ে নাও।
আমার রিয়েল স্ট্রাগলটা হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি আগে, কারণ আমি তখন ইউটিউব করতাম না, সেই কারণে। তো ছেলেকে আমি নিজের হাতে ছোটোবেলা থেকে খেতে দিয়েছি, ভিন্ন ধরনের রান্না আমি করেছি, ফেলেছি, খাইনি, ম্যাসি করেছে, নোংরা করেছে, তাতেও বিরক্ত হইনি বা আফসোস করিনি বা টেনশন করিনি। চেষ্টা করেছি বারে বারে তাকে দেওয়ার, আর তার পরিণতি আজকে এই।
বুস্ট করতে পারবে না, তাই তো?
আর আর আগে গুলি কি থাকে?
কিসের ভেতরে?
গুলি ভিতরে
গুড়ে আয়রন থাকে।
এটা হলো ভালো।
তাই জন্য ভালো, ডাইজেশনে হেল্প করে গুড়।
পোকাকে পোকাগুলো কি করে?
হ্যাঁ,
পোকাগুলোকে কি করে?
মেরে ফেলে।
তারপর কি থাকে ওর ভিতর?
ওর ভেতরে আয়রন থাকে, তারপর ডাইজেশন হেল্প করে, গুড ব্যাকটেরিয়া ইনক্রিজ করে বডিতে, অনেক কিছু করে। তুমি আরামে খাও, ঠিক আছে?
তবে একটা হাসির কথা আপনাদের সাথে শেয়ার করি, ছোটোবেলা থেকে এত স্বাস্থ্যকর জিনিস নিয়ে মাথায় ঢুকিয়েছি, এখন চকলেট টকলেট খেতে দিলে আমাকেই পরে বলে খেয়ে নেওয়ার পর আমার আজ শরীরটা খারাপ লাগছে, তুমি আজকে চকলেট দিয়েছো, সেই কারণে আমার আজকে শরীরটা খারাপ হয়ে গিয়েছে। এই রকম মানে দোষও কিন্তু আমাকেই পেতে হয় এখনও, জানেন তো। তবে এখানে অন্য একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি যে 100% হেলদি খাবার বাচ্চাকে দিই এমনটা নয়, 80% চেষ্টা করি হেলদি খাবার রাখার, 20% আনহেলদি খাবার থাকে। যেরকম আজকে পিৎজা পার্টি হয়েছে আমাদের মধ্যে, তো মাঝে মাঝে এরকম pizza party, phuchka party, ice cream party হতেই থাকে আমাদের। সেটা মাসে একবার হোক বা কোনো ছুটিতে বা কোনো স্পেশাল দিনে হোক, সেই রকম আমার ছেলে বাইরের খাবার খেতে বেশ পছন্দ করে। আর অনেকটা চেষ্টা করি বলতে গেলে বাড়িতে তৈরি মানে খাবার দেওয়ার, যেরকম কেক টেক আমি বাড়িতেই বানাই, অনেক ধরনের খাবার যেগুলো চেষ্টা করি বাড়িতে বানানোর আর ছেলেকে দেওয়ার। তবে মাঝে মাঝে বাইরের খাবারও ওকে ট্রাই করাই, কারণ সব কিছু শেখারও প্রয়োজন আছে আর স্পেশাল মুমেন্ট তৈরি করারও প্রয়োজন আছে। বাচ্চার সাথে মিশতেও হবে, বাচ্চাকে সময় দিতে হবে, কারণ নইলে পরবর্তী দিনে একটা রিলেশনটা কীরকম আলাদা হয়ে যায় আমার মনে হয় আর কি। আপনাদের কীরকম মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সাথে সাথে আমার এই রেসিপিটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, টাটা।